নমস্কার, আশা করছি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে যে ডিকটিমটি আমি তুলে ধরবো সেই ডিকটিমের লেখাটিও আমি অবশ্যই আপনাদের সামনে দেব। তো ডিকটিমটিতে কি বলছে যে ক্যাপ্রিকর্ন অ্যাসেন্ডেন্ট অর্থাৎ মকর লগ্ন বা মকর রাশির যে ঘরটা হবে সেই ঘরটা কিন্তু অত্যন্ত একটা ডিপ্রেসিং সাইন বা একটা মোরস সাইন বা একটা ডাল সাইন। এর অর্থ কি? এর অর্থ বলছে যে যে কোনো গ্রহ যদি আমাদের মকর রাশির ঘরে অবস্থান করে সেই গ্রহ কিন্তু আমাদের ভালো ফল দিতে পারে না। এর পাশাপাশি যদি আমাদের কর্কট রাশির ঘরে যে সমস্ত গ্রহরা বসে তারা কিন্তু আমাদেরকে একটা গ্রেটনেসের দিকে এগিয়ে নিয়ে যায়। যেরকম ধরুন কারোর যদি বৃহস্পতি কর্কট রাশির সাইনে যায়, যেখানে সে উচ্চস্থ হয়, সেই ব্যক্তি না চাইতেও তার নাম সম্মান লোকে একে অনেস্ট পার্সন হিসেবে তুলে ধরবে। কিন্তু কারোর বৃহস্পতি যদি মকর রাশির ঘরে যায়, সেই ব্যক্তি খারাপ কাজ না করলেও লোকে একে ডিসঅনেস্ট পার্সন, খারাপ মানুষ ইত্যাদি নামে কিন্তু একটা আখ্যা দেওয়ার চেষ্টা করবে। আজকের ডিকটিমটি তুলে ধরলাম, আশা করি সকলের ভালো লাগবে।